সরকারি জায়গায় গ্রাম পঞ্চায়েতে লাগানো 270টি গাছ চুরি হয়ে গেল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের অজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিলা রাজনগর গ্রামে। সরকারি জায়গায় গ্রাম পঞ্চায়েতে লাগানো 270টি গাছ চুরি হয়ে গেল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের অজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিলার রাজনগর গ্রামের খায়ের বাঁধ এলাকায়। জানা যায়, 3 বছর আগে অজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে খায়ের বাঁধ বরাবর বিভিন্ন ধরনের প্রায় 1000 চারা গাছ লাগানো হয়। কয়েক মাস আগে বাঁধ এলাকায় কে বা কারা আগুন লাগিয়ে দেওয়ার ফলে পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি গাছ। গতকাল খায়ের বাঁধ থেকে কে বা কারা শুকনো ও কাঁচা গাছ মিলিয়ে 270টি গাছ কেটে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করে এবং গাছ চুরির কথা স্বীকার করে নেন তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য গজানন দোলই। তিনি অবশ্য জানান, এতগুলি গাছ কে বা কারা কাটলো এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতে জানানো হয়েছে।
সে হচ্ছে শিলার লোক, হরিদাসপুরের লোক।
কেন কেটে নিচ্ছে?
জ্বালন করবার জন্য।
কারা লাগিয়েছিল?
ওই আমাদের অঞ্চল থেকে লাগিয়েছিল।
কত বছর আগে?
হ্যাঁ, বছর 3-4 আগে।
গাছ কেটে নিচ্ছে গ্রামবাসীরা?
মানে চাই, মানে শুকনো গাছের জন্য হয়তো জ্বালন করবার জন্য কেটে নিয়ে যাচ্ছে, নাহলে মানে কাঁচা গাছ কাটেনি।
শুকনো হলো কি করে?
শুকনো হয়ে গেলো, আগুন ধরে দিল।
কারা?
কে মানে জানতে পারে জানতো।
গ্রাম পঞ্চায়েত থেকে লাগিয়েছিল?
হ্যাঁ।
কত গাছ হবে আনুমানিক?
তা 150 200, ওখান থেকে তো কত 1500 না 2000 গাছ এনেছিল তো অঞ্চল থেকে।
লাগানো হয়েছিল গাছ?
লাগানো হয়েছিল, জল দেওয়া হয়েছিল। জল দেওয়ার জন্য মানে মুনিশ করে জল দেওয়ার জন্য লোক করা হলো। ওটা তো নিমাই চক্রবর্তী সব কিছু জানে। আমাদের শিলার লোক মানে তদবির করেছিল।
মানে আগুন লাগিয়ে গাছ পুড়ে গেছে বেশ।
এরকম জঙ্গল হয়েছিল, বেনাবন, মানে সাপটা হয়ে বলে যা কে মানে আগুন ধরে দিয়েছে সেটা মানে জানা যায়নি। যার জন্য এবারে গাছ তার রাত আসিয়ে কিছুদিন আগে মানে আগুন ধরে দিল। সেই জন্যে ওই এবার তার আতাসে মানে গাছগুলো, ছোটো ছোটো গাছগুলো পুড়ে গেল, মানে ঝলকা লেগে গেছে আর কি। তা কিছুদিন পরে কাঠারি কুড়োলো করে এবার শিলার লোক, হরিদাসপুরের লোক জ্বালন করবার জন্য আর ওই সবগুলো কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সহদেব আদক।
বাড়ি?
আমি জানিনি, তবে গত ঠিক জ্যৈষ্ঠ মাসে ওখানে গাছগুলো বনে আগুন ধরে দিল একবারে। সেই বেলটিগরা বলে একটা জায়গা আছে, একবারে সেটা আমার এলাকা ছেড়েই সেখান থেকে গাছটা ধরে ধরে একবারে চলে এসেছিলো তেঁতুলতলা পর্যন্ত। যে গাছগুলো কাটা দেখেছিলাম, কালকে আমি গিয়েছিলাম ওখানে, ওখানে দেখে এসেছি যে প্রচুর পরিমাণে শুকনো গাছ এবং কাঁচা গাছ সব মিলে তারা কেটেছে, সেটা ঠিক আমার জানা নেই। তবে ফিল্ডে গিয়ে যখন দেখা হলো যে এতগুলো গাছ একসঙ্গে কাটলো কারা, তদন্ত করে দেখা গেল যে কিছু কিছু লোক কেটেছে, দু একজনের নাম নাকি বলেছে, আমি ঠিক সেটা জানিনি। আমার মায়ের শরীর খারাপ কালকে ছিল বলে আমি কালকে যেতে পারিনি, একটু বেলা হয়ে গেলো, ওরা তখন কোয়ারি করে বেরিয়ে চলে এসছে ভিডিও ফিডিও করে। তারপর বললো ওরা চলে গেছে।
কত গাছ কেটেছে মোটামুটি?
মানে ধরুন যেটা দেখা গেছে গোড়াগুলো, সেগুলো হচ্ছে প্রায় 270টার মতো।
এই গাছ তো আপনারাই লাগিয়েছিলেন?
হ্যাঁ, আমরাই লাগিয়েছিলাম।
কতদিন আগে?
পঞ্চায়েত থেকে। ওটা তখন আমি পঞ্চায়েত ছিলাম না, তার আগেই ওটা লাগিয়েছিল 2 বছর 2.5 বছর আগে।
তাহলে এই যে গাছগুলো, তাহলে কি আগুন ধরিয়ে এইভাবে গাছগুলোকে মেরে দেওয়া হলো?
হ্যাঁ, আগুন ধরিয়েই করেছে এটা।
আপনারা এই নিয়ে কোনো অভিযোগ করবেন?
আমি অঞ্চলে করেছিলাম যে এতগুলো গাছ কে আগুন ধরালো, কিভাবে ধরালো, কেনই বা ধরালো, কে ধরালো, এটা বলেছিলাম আমি। কিন্তু তারপরে কোনো কিছু তার সদুত্তর পাইনি, যার জন্য আমিও আর উচ্চবাচ্য কিছু করি।
আপনার নাম?
আমার নাম গজানন্দ দোলই।
আপনি এই
এই শিলারাজনগর উত্তর বুথের পঞ্চায়েত।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। সেটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
70011404048।
448।
4488। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।